আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসিল খড়ায়, আয় বছর নবাবগঞ্জ বাজারে।
আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম।
ঘরের, হ্যাঁ, চাদরের ডিজাইনটা অনেক সুন্দর আছে।
তো আমার বর হচ্ছে স্যালারি পাইছে, আর আমি তো মার বাসায় ছিলাম। মার বাসা থেকে আসার সময় সে স্যালারির টাকা তুললো, তোলার পরে আমাকে বলতেছে কিছু নিব কিনা।
একদম
আর আমি যেহেতু মেয়ে মানুষ, আমার অবশ্যই সাংসারিক জিনিস অনেক বেশি পছন্দ।
তুমি একটা দাম বলো।
তো আমার বিছানার জন্য চাদর লাগবে, তো বললাম যে আমাকে বিছানার চাদর কিনে দিলে আমি সব থেকে বেশি খুশি হব। তো সেজন্য হচ্ছে গিয়ে সে আমাকে বিছানার চাদর কিনে দেওয়ার জন্য নবাবগঞ্জ বাজারে নিয়ে আসছে।
তাই না?
তো এইখান থেকে দেখি দুইটা খাট, যেহেতু অবশ্যই দুইটা নেওয়ার চেষ্টা করব। তো বাকিটা দেখা যাক কয়টা পছন্দ হয়, কি হয় না হয় সেটার উপরে ডিপেন্ড করবে। তো সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন। ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
চাদর এগুলো একদম 900 টাকা নিতে পারবেন।
কোনগুলো?
এই যে এই চার লাইন থেকে আপনি যেটা নেন,
এইটা কোন লাইনের থেকে দিতেন?
ও, যে এই লাইন থেকে।
এটা এই লাইন থেকে
ও আচ্ছা, ওটি আলাদা লাইন, মানে ওটি 900, এটি 1000।
প্রত্যেকটা কাপড় আলাদা, 1050
এইটা 900 টাকা রাখেন।
তাহলে কাপড়ের মান,
পারা যাবে না। এই যে 900 টাকাতে যে নিচেরটা আছে, দুইটা কাপড় ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন।
আমি আপনার কত লক্ষ্মী কাস্টমার আপনি দেখছেন, শুধু একটা চাদর দেখছি
সমস্যা নেই, আপনি পাঁচটা দেখে একটা নেন, আমার কোনো সমস্যা।
লক্ষ্মীর চেহারাটা একটু দেখি আমরা।
না। লক্ষ্মী বললাম কি জন্য, সবাই কত কাস্টমার আছেন, অনেকগুলো নামায়, আমি তার একটাও নামাইনি। আমি সব বলছি এটা দেখাইতে দেখাইছে ভাল লাগছে, বলছি নিব, সেক্ষেত্রে একটু কম রাখা উচিত না, তাই বললাম।
হুম, ভাই একটু কমান,
50 টাকা ক্ষতি হচ্ছে
না আপনি এগুলোর দামে রাখেন।
না, পারবো না, এটা সম্ভব
দিয়ে দেন, নিয়ে যাই।
কিনা জিনিস সবাই জানে, এই কারণে বাদ।
দিয়ে দেন ভাই, নিয়ে যাই আমরা। রাগ করেন না ভাই, দেন।
না, রাগের কিছু নাই, আপনার ভালো লাগলে আপনি নিবেন, আমার হইলে আমি দেখব।
তা তো অবশ্যই।
তাহলে আমরা রাগ করলাম, দিয়ে দেন তাহলে। হ্যাঁ, ওটা একটু দেখান তো ভাইয়া, একটু গোলাপ গোলাপ আছে মনে হচ্ছে। হ্যাঁ, ওটা একটু দেখি।
দেখছো আমি ইউনিক ইউনিক জিনিস বের করি।
হুম,
কিন্তু এটা অনেক লাইট,
লাইট না?
হালকা কালার, বুঝছো?
ও, ডিজাইনটাও খারাপ না তো।
ডিজাইন সুন্দর, বাট আমার মেয়ে মানে ই হবে না, মানে একটা জিনিস আছে না, দেখলেই খা খা করে, ওই ব্যাপারটা নেই,
কি হবে না? হুম, আচ্ছা, তা ঠিক।
ঠিক না?
হুম
যেমন ওইটা একদম খা খা করতেছে।
হুম,
সবথেকে যেটা ভালো লাগে আপনি বাইছেন।
ওই উপরের, ওই যে উপরেরটা দেখবে একটু, পরেরটা।
এই যে উপরে করতেছে
হ্যাঁ
পুরো সাদা, একদম সাদা তো নেওয়া যাবে না, বিছানা নষ্ট হয়ে যাবে।
সাদা না, <coughs> দুদিনও থাকবো না।
একটা আছে না ওই যে গোলাপি সাদা।
হ্যাঁ <coughs> দুদিন ইউজ করা যাবে না। তাহলে
দাঁড়া দেখি।
কয়টা নিবা?
এক দামি একটাই।
তো ওইটা তো খারাপ না, ভালো।
হ্যাঁ, এই যে এই চাদরগুলো কিন্তু মেলায় এলো যে 800 টাকা করে ফুল বালিশের কভার সহ।
ডিজাইন সেম ডিজাইন পাবেন, কিন্তু কাপড়ের ভিন্নতা আছে। ডিজাইনে কিছু নাই আপু আমাদের কাছে, মেন হলো সুতা।
না না, কাপড়ও এরকমই কাপড়। নিয়ে নেবো না।
আচ্ছা
জি
আচ্ছা, ওই যে নিচের ইটা দেখি তো ভাইয়া, এই যে, এই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখি। এটাও খারাপ না, এটাও চাইনিজ। হ্যাঁ, তো
সবগুলোই চেয়ার থাকবো। দাঁড়ান, এই এটা দেখাই, এটা দেখাইলে তো
ও এটা তো ওই যে এটা কিন্তু একই ডিজাইন বুঝছে, এই জন্য আমার এই লাগতেছে।
এই যে এটা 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 অনলি ওয়ান পিস আছে।
এই এটাকে কি জানি বলে, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল এলেক্স এর ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, এই দেখো খারাপ লাগতেছে না।
এটার ফিনিশিংটা ভালো, এই কাজটার
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ফিনিশিং ভালো।
এটা এলেক্স কাপড়ের মধ্যে।
ই করো, এটা নাও আর ওই স্টেপটা নাও, আর যদি স্টেপটা বাদ দাও তাহলে এই যে এটা নাও।
পিঙ্ক কালারটা
হ্যাঁ হ্যাঁ দেখো, তুমি দেখো একটু, ভালোই লাগতেছে।
এই প্রিন্টটা সুন্দর। আমাদের প্রিন্টের অভাব নেই, প্রিন্ট অনেক আছে, অনেক।
ভাই, যেটা দেখবো ওইটাই ভালো লাগবে, মনে হবে এটা বাদ দাও ওইটা নেই।
ভাই আমি সকালে বাজার করতে পারবো না ভাই, আপনি সব রেখে দিবেন। আর দেখেন না, এই যে এটা বাস করেন ভাই, এই যে ওয়ান পিস,
কোনটা?
এটা
এই যে ডিজিটালটা, হ্যাঁ এটা বাস করতে দেন।
ওই যে উপরের থেকে বেগুনি মালটা দিয়ে আর আকাশি করা
আর ওই প্রিন্টটা,
ওই যে হাসিনা বাস
ওই যে ওইটা,
গোলাপি
এটা
হ্যাঁ হ্যাঁ বাস করো ভাইয়া।
নিবেন?
হ্যাঁ হ্যাঁ,
অনেক চেরি ভিডিও করে হালাইতেছে আমার ভাই, আবার এমনি হালাই তো।
এগুলোর সাথে তো ওড়না লাগবে রাজ।
তো তুমি আর কি নিবা?
আচ্ছা আমি আগে এটা বলি, আমি হলো প্রায় অনেক দিন, আমি যতবার আমার বাবার বাড়িতে গেছি ততবার এই রোড দিয়ে এসে আমাকে নিয়ে গেছে।
হ্যাঁ বলো।
আর আমি যতবার যাইতাম ততবারই চিন্তা করতাম যে আমি এখান থেকে একদিন না একদিন শপিং করবো।
লোক ফালাইছি।
যদিও এই দোকানটা আমি কখনই মার্ক করি নাই। তো সে হচ্ছে আমাকে এই দোকানটা ই করছে, একটা ড্রেস দেখছিলাম আমি, একটা ড্রেস দেখে ভালো লাগছে আমার।
কে কে
তো এখানে আসার পরে দেখলাম এখানে অনেক ড্রেস আছে যেগুলো খুবই সুন্দর সুন্দর, মানে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তো এই কারণে হচ্ছে আমার মনে হলো কি যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রত্যেকটা জামা খুবই সুন্দর আর খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, আপনাদের যাদের নেওয়ার ইচ্ছা, আমি দামগুলো না বলি, আপনারা হচ্ছে আইসা ওনাদের সাথে কথা বলে নিয়ে, এটা পাইকারি দোকান,
পাইকারি দামেও নিতে পারবেন, ব্যবসাও করতে পারবেন, নিজেরা পড়তেও পারবেন।
মানে খুবই খুবই সুন্দর এখানকার জামাগুলো খুবই ভালো লাগছে আমার কাছে। প্লাস হচ্ছে ইউনিক ইউনিক যে ডিজাইনগুলো এভেলেবেল না, হ্যাঁ সব জায়গায় পাওয়া যাচ্ছে না। কারণ আমি তো নিউ মার্কেট থেকে শপিং করি, আমি জানি যে আসলে
শুভ।
এগুলো সব হচ্ছে শোরুম কোয়ালিটি।
নিউ মার্কেটে কোন ধরনের জামা পাওয়া যায়।
তো এই দোকানে আসলেই বাইকে পাওয়া যাবেন।
দেখেন জামাগুলো, এই প্রিন্টগুলো খুবই সুন্দর। প্লাস হচ্ছে এই যে ইসের মতো প্লাজো, হাফ প্লাজো, মানে এটা পুরো অনেক ঘের না, তবে ঘের আছে মোটামুটি ভাবে। মানে আমার কাছে অনেক ভালো লাগছে। ওইখানেও দেখেন আছে, আরো পুরো দোকানেই অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে সেটা আপনারা এখান থেকে এসে নিতে পারবেন।
ওই যে ছোট মালিক আছে দোকান।
তো আমরা হলো দেখতেছি জামাগুলো, এই জামাগুলো অনেক সুন্দর। আমি এই যে এটা দেখে হচ্ছে কিনা ভাবছিলাম যে নিব, কিন্তু এটা কাপড়টা একটু মোটা, কিন্তু সুন্দর দেখতে,
এই যান তো খুলে খুলে।
কিন্তু কাপড়টা আপনি দেখেন, খেয়াল করে দেখেন, বাইরে ভিতর দিয়ে আমার মনে হইতেছিল কি যে একটু চামড়া চামড়া শীতের।
খুবই সুন্দর, খুবই সুন্দর। প্লাস হচ্ছে শাইনিং মারতেছে। শীতের, এটা শীতের, তাই না ভাই? এটা শীতের,
শীতের না, এটা সবসময় পরতে পারবে, বাট এটা হচ্ছে আপনার একটু শীতের মধ্যে পরলে কি হয়, একটু মানে হ্যাঁ একটু ঠান্ডাটা কম লাগে, বাট এটা সবসময় পরার জন্য আপনার উপযুক্ত।
কমফোর্টেবল ফিল হবে শীতের মধ্যে। এটা খুবই সুন্দর জামা, জামাটাও খুব সুন্দর, অনেক ভালো লাগে। এই জায়গার প্রত্যেকটা কালেকশন আমার ভালো লাগছে। আমি শুধু একটা নেওয়ার জন্য আসছিলাম, একটা নিতে এসে আমি অনেকগুলা নিছি, এই যে অনেকগুলা নিছি।
আমার হাতে অলরেডি আছে।
এই যে এটা তো আরো সুন্দর লাগছে আমার কাছে। আর এত রিজনেবল প্রাইস, আপনারা কল্পনাও করতে পারবেন না যে আসলে এত কম প্রাইসে মানে কিভাবে দিচ্ছে এনারা। আসলে এনাদের হচ্ছে কারখানা আছে তো, এই জন্য আমার কাছে হচ্ছে অনেক ভালো লাগছে।
বিষয় হচ্ছে উনি তো দিচ্ছে আর উনি হলে নিচ্ছে, আর আমার হাতে ধরিয়ে দিচ্ছে।
হ্যাঁ ওনারা দিচ্ছে। এই দেখেন কত সুন্দর জামা, খুবই রিজনেবল প্রাইস। আপনাদের যাদের নিতে ইচ্ছে করে তারা হচ্ছে এখান থেকে এসে নিতে পারবেন।
গরু দেয় নিয়ে।
ঠিকানা কি? এই জায়গার নাম জানি না তো আমি।
এটা হচ্ছে মূলত কামরাঙ্গি চরের চাঁদ মসজিদ রোড। এটা হচ্ছে আপনার ফুচকা বাড়ির মোড়ের এখানে আসলেই আমাদের সাইনবোর্ড লেখা থাকবে ইয়াসিন গার্মেন্টস, এখানে আসলেই হবে।
চান মসজিদের সামনে, বুঝছো?
হ্যাঁ, চাঁদ মসজিদের।
চান মসজিদের।
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি নিচ্ছি, আপনাদেরও ইচ্ছে হলে এখানে এসে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর জামা কাপড় আছে। তো সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো সবকিছু শেষ করে আসলাম হলো বার্গার নিতে। আমি হলো বার্গার খাবো আর একটা স্যান্ডউইচ কাটবো, আর ম্যাডামের জন্য একটা স্যুপ নিয়ে নিতেছি। আমার হইলো এই বছর হইলো পুরাই ফেমাস, আমার কাছে ভাল লাগে তার খাবার, বিশেষ করে স্যুপটা। আসলে বার্গার স্যুপ এগুলা আমি সবসময় প্রায় খাই।
আগে তো রেগুলার চলতো, এখন সে মালয়েশিয়া থেকে আসার পর আর তেমন একটা বিড়ি না, কারণ আমার বলে পেট ফুলে গেছে। বস, বড় একটা পলি হলে সবচেয়ে সুবিধা হবে।
না, আমি দিয়েছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো স্যুপটা আমি দেখাবো।
এই পাশে দেখান তাহলে ভালো হবে।
হ্যাঁ, এই পাশটা দেখাইলে ভালো হইব তাহলে। এই তো আমরা বাসায় চলে আসছি।
তো বাসায় আসার পরে হচ্ছে আমরা বাসায় আসার আগে শপিং করলাম, তারপর হচ্ছে সে বলছিল রাস্তায় খাওয়া দাওয়া করবে, বাট রাস্তায় আমরা খাই নাই, আমরা খাবার নিয়ে আসছি।
আমরা রাস্তায় কেন খাই নাই?
ঘরে বসে খাবো তাই। দেখেন কি কি আনছি,
স্যান্ডউইচ আনছি। এই প্যাকেট দিয়ে না
খুলে দিব নাকি এমনি দিব?
থাক না, তুমি রাখো, লাড়াচাড়া নিব না আমি। মানে বিষয় হচ্ছে আমি স্যান্ডউইচ খাবো, বার্গার খাবো, আর উনি হলো স্যুপ খাবে। আর যদি একটু থাকে তাহলে নিচে থেকে একটু কাঁচাই খাবো।
দেখে দেখা যাক কি কি এনেছে সে। চিকেন বার্গার, আল্লাহ চিকেনের লেখা লেখা আর কিছুই দেয় নাই।
না, ওই শসা আর একটা টমেটো,
এ কি, একটা পাতাকপি দিব, একটা এই দিব, লেবু দিল, যে কি কয় ওটা,
পাতাকপি না, ওটা পাতাকপি নেই, লেটুস পাতা,
ওই তো কি পাতা জানি দেয় ওটা, হ্যাঁ ওই তো পাতাকপি।
লেটুস পাতা না লেটুস পাতা বুঝতে পারতাছি না, ওই একটা পাতা দিব।
আমি এই চাইনিজ বিষয়ের কোনো নাম জানি না।
আমি চামচ দিয়ে কি করতাম,
আর দুইটা চামচ না লাগবে না এটা খাইতে।
তাই নাকি? ও আপনার তো আবার স্যুপ বুঝলেই গেছি গা। তো ওনার বাগে পড়ছে স্যুপ আর আমার বাগে পড়ছে এই দুইটা। যাই হোক, রাত্রের বাট মনে হয় গেছে বগে।
আমি ওনার স্যুপ দূর স্যুপ বলে ওই যে বার্গার স্যান্ডউইচ এগুলো কিছুই খাবো না, ওগুলো আমার পছন্দ না, অশান্তিকর খাবার। স্যুপও পছন্দ না, এমন না যে আমার স্যুপ অনেক পছন্দ, তবে খাই। আর এটা না খেলে হচ্ছে সে আমাকে বকবে, তাই জন্য হচ্ছে আমি খাবো। এর মধ্যে কি কি দিছে? ধনিয়া পাতা দিছে, এটা গ্রানাইতেছে, মুরগি দিছে, এটা দেখা যাইতেছে, আর কি দিছে? ডিম দিছে, আর কি দিছে?
মায়ের কি ওই যে ময় মশলা, এই তো
পুদিনা পাতা দিছে নাকি?
দিতেও পারে। মুখে দিয়ে দেখো আগে, এটার জন্যই আমি সবাইকে দেখাচ্ছি।
আমি কেমনে স্যুপ খাই না, আমি এসব খাই না আসলে, ভালো লাগে না আমার। আমি ভাত খাই ভর্তা দিয়ে, এটা খুব ভালো খাই।
এই ভালো, মজা।
কোথায়?
না সিরিয়াসলি ভালো, স্যুপটা ভালো।
হালিমের চেয়ে ভালো বেশি। হালিম খাওয়াচ্ছে এটা অনেক সবচেয়ে ভালো।
এটার মধ্যে তো অনেক ভিটামিন, পুষ্টি, কিন্তু হালিমে তো নাই, হালিমে তো ক্ষতি।
<laughs> এটা আমি জানি না ভাই, এটা আমি কয়ে লাভ নাই।
হালিমে ক্ষতি কি জন্য বললাম, প্রথমত হালিম হচ্ছে বাসি টাসি মিক্স করে, দ্বিতীয়ত হচ্ছে তোমার পোড়া তেল দিয়ে বানায়।
হুম হুম
যারা নাকি প্রফেশনালি বিজনেস করে তারা হচ্ছে মনে করো যে ওই আজকের মানে 2 দিন আগের যে পোড়া তেল আছে না, ওগুলো তারা কিনে নিয়ে আসে অন্য জায়গা থেকে, ওই হোটেল থেকে।
হুম হুম হুম।
ওই তেল দিয়ে হচ্ছে তারা এই যে এই বানায়,
হালিম
হালিম বানায়। তো সবার, এমন না যে সবাই বানায়, আমি সবার কথা বলতেছি না, বেশিরভাগ।
বেশিরভাগ না, হালিম বাসি না হলে হালিম হবে না, বেশি না, সবারই একই অবস্থা।
এই জন্য হচ্ছে মানে হালিমটা আসলে আমি, তবে আমি হালিম পছন্দ করি,
তুমি সিম্পল না, তুমি একটু সিম্পল ভাবে একটু চিন্তা করো। চা যখন জাল দিয়ে ফার্স্টে খাও তখন কি টেস্ট লাগে?
হ্যাঁ ভালো লাগে তো।
সেকেন্ড টাইমে থেকে বেশি লাগে কেন?
সেকেন্ড ওই যে বেশি জাল পায়
হুম, হালিমের অবস্থাটা ওরকমই।
তাই না, হালিমও যত জাল পায় তত ভালো লাগে।
হুম, কারণ তুমি জানো আমার বন্ধুর বাপের হালিমের দোকান করলাম।
আচ্ছা আচ্ছা, ওই যে আমির ভাইয়ের। হুম হুম হুম।
হুম, যতই হালিমের ব্যবসা হোক, কেউই কখনোই
এ আমির ভাইয়ের কাছে একদিন নিয়েও যেতে পারো, খাওয়াইতে লেগা, খাওয়াইতে লেগা আমির ভাইয়ের ওই যে হালিম।
দাওয়াত দিয়ে রাখছে না। হুম, বাসা দাওয়াত দিয়েছি তো, যাইতে বলতেছে,
বাসায় গেল তো সে আমার হালিম রান্না করে খাওয়াবো না, আমরা হালিম খেতে যাবো, তার দোকানে যাবো।
যাবো না মনে হয় হালিম বেচে না এখন ওরা।
কেন
আর আব্বু শহীদনগরের দোকান দিছে না।
এখন কি শহীদনগর বসে?
হুম,
বাপ্পু সবসময় একসাথে করে?
না, আমির হইলো মোতালেব প্লাজার ওই জায়গায় বসে, আর আর আব্বু হইলো শহীদনগরে বসে।
হুম। তাই সে দোকান বন্ধ করছে কেন? মোতালেব প্লাজার দোকান।
ওইটা পোলারে বুঝিয়ে দিছে, ওটা পোলা করে।
সেটাই তো বললাম, আমির ভাই বিজনেস বন্ধ করছে নাকি,
না না না, সে বন্ধ করেনি, তার দোকান চলতেছে।
সেটাই বলছি আমি।
তো আমরা এই এই চারটি পার্টি শেষ করি, তারপর তারপর আপনাদের কাছে আসি আবার।
খাওয়া দাওয়া করতে থাকি, তারপর দেখাবো না আমরা কি কি শপিং আনছি। সব শেষ।
ওকে,
তো আমার বর হলো আজকে আমার একটা ট্রিট দিছে, সে আমাকে আজকে খাওয়াইছে চাইনিজে, একদম একা সিঙ্গেল। বিয়ের পরে এই প্রথম তার সাথে সিঙ্গেল এসে আমি খাইতেছি। তো আর এইখানে হলো শ্বশুর শাশুড়ি সবার জন্য পার্সেল করে নিয়ে নিছি, আর এখানে হলো আমরা খাইছি। আমার খাওয়া শেষ। আর আমি সব থেকে যেটা বেশি পছন্দ করি নাগা উইংস, মানে খুবই ফেভারিট আমার। মানে এই চাইনিজ আইটেমের ভিতরে যত রকমের খাবার আছে সব থেকে বেশি পছন্দ আমার নাগা উইংস। যারা যারা এটা ভাবতে পারেন যে আসলে এটার মধ্যে এমন কি আছে, যারা এটা ভাবতেছেন তারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন এটার মধ্যে কি আছে। আর পুরোপুরি মজা নেওয়ার জন্য অবশ্যই ভূতের বাড়িতে আসতে হবে, আদারওয়াইজ পাবেন না। আমি খুবই মজা পাই ভূতের বাড়ির এই নাগা উইংসটা খাইয়া, মানে এর থেকে স্বাদ আমি মনে হয় না আর কোনো কিছু পাই।
খাইছেও, প্যাকেটও করছে, আবার লইয়াও লিছে। বাহ।
খাইতে মন চাইছে, আমি কইতে বউর ফোন দাও,
তো এই যে দেখেন চলে আসছে শারমিন তার শ্বশুর বাড়িতে। দেখেন শ্বশুরের জন্য ভূতের বাড়ির থেকে কি নিয়ে আসছে।
ভূতের বাড়িতে ভূত লইছে।
ও বক্সটা অনেক সুন্দর না? বক্সের উপরে রাখো, বক্সের উপরে।
ইয়া মজবুত, মজবুত অনেক।
হ্যাঁ, বক্সটা অনেক মজবুত, পাতলা না।
চাকু আছে নি?
চাকু তো তোমার ওইটাই দিছি, ওই তুই সব এখানে কোনো
চামচের ই লন, চামচ লন, চামচের গোড়া দিয়ে করা যাবে।
আরে আমরা বাংলা বুদ্ধি পাই জানি না।
বাংলা বুদ্ধি। বড় চাকু আছে কাঁচার গোবরে আনো।
আরে চামচ নিলে হইব, অত ই লাগবো না।
চামচ অত নাই কে, চামচ কি রাখছি?
মশা
ছোট চামচ কেন রাখবা?
এই যে
হ্যাপি বার্থডে, কার জানি বার্থডে।
কার বার্থডে এটাই
এ ভাই বড়টা লোন।
এই
কাকা স্যার,
এ কাউসার ভাই তিনি,
ঘরে
কাকা স্যার, এই যে মামা এসে দিকে আহুন না।
দেন, একটা ই দেন মা, একটা প্লেট দেন।
কাউসার চলে আস।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই যে বড় বাপজান, এই যে দেখেন, এরা তো দেখেনই না আপনারা, আঙ্গ আত্মীয় স্বজন। এই যে, হ্যাঁ এটাই আঙ্গ বড় আত্মীয় স্বজন।
আমার কাছে দিছে না? সালাম দে,
ওয়ালাইকুম সালাম বাপজান, কি খবর? ডিউটিতে যাও নাই? ডিউটিতে যায় নাই। ওই যে তোমার মামি দেখো
বসো বসো।
এত কাম করলে খাইবো কেন?
লিয়ে আইছে, যাও ওদিক যাও।
এই লেগে
মামিরা খাইব।
মামি দেখাইব নি, মামি গো তো বাইক নিয়ে একদিন ফুচকাও খাওয়ায় না।
হ্যাঁ এটা তো আমার দুঃখ, শয়তান লাগাইতে পারে না বাবু।
দিছে আজকে
ক কই কত রাত কে কইতাস না,
মামির খোঁজ লয় না, মামির ফুচকাও বলে খাওয়ায় না।
খাও খাও মা, একটু খাই দেন।
ঠিকই কইছে।
কইয়া দে যে কথা রাত কিনা আমি কামের তাই।
একটা কাপড় দাও মা,
ও আনার কইবই না, কথা মুখ তো বার হইবই না, দেখছো উঠতে গেছে গা।
খুবই লজ্জা পায়।
এরম কেউ কোনো কইলে খালি চাইয়া শুনে, কথার উত্তর নাই।
পরে 1 লাখ লাখ হইব।
না এক লাখ লোক কয় না,
হ্যাঁ এটা কই দিলাম
দাও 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 আম্মু দাও।
না এটা কিচ্ছু কয় না, আসে না মনে করে একটা আবার ফিরে বলটালে বা ফিরে ই করে এক এই আনে নাই। এ কেমনে ভালো আছে আমি শর্মিতা। আজকে তো হুন্ডাতে ডাক করতেছে, ও নানি ও নানি ও নানি।
দেখ মামি তো গেলে লইছে, দেখ কেমন লাগে খাইয়া দেখ।
না আপনারা।
হ্যাঁ তুমি খা, তুই
হ্যাঁ আমরা খাইছি।
আমি খাইছি, আমি খাইয়াই লইছি। খাইয়া যখন দেখলাম যে টেস্টি, তখন নিয়ে এলাম আপনাকে লিগে।
কানো তো দেখি নাই কে, কাটো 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 কাটো।
না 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 না, এটা বক্স করো,
আপনি খাইবেন? না খাম না, পরে খাবো।
হ্যাঁ বাস করে লেগে
ফ্রিজে ঢুকাও।
ফ্রিজে ঢুকাইবে তো বাচ্চা নিয়ে হয়।
ওকে, কেমন হয়েছে?
মজা না?
ভালো হয়েছে বাবা।
আটা কাটে দেবো, আটা কাটে দেবো মামা।